সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর সহ ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা স্টোর কিপার অথবা অফিস সহায়ক, যে কোনো পদের জন্য 11 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য আমাদের এই ভিডিওগুলো হাই ভোল্টেজ পর্বের প্রত্যেকটি ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আপনি যদি কক্সবাজার জেলা থেকে আমাদের ভিডিওটি দেখেন, আপনাদের পরীক্ষা আগামী 26 তারিখে, তো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিও মিস মানে আপনার কিন্তু চাকরি মিস আমরা বলতে পারি। এই জন্য অনুরোধ করবো, আমাদের প্রত্যেকটি ভিডিও, বিশেষ করে হাই ভোল্টেজ পর্বের মাত্র 25টি পর্ব দেওয়া হচ্ছে আজকের পর্ব দিয়ে, এই 25টি পর্ব অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, যারা আগামীতে রাজশাহী, নাটোর, নওগাঁ, যশোর কিংবা বরগুনা, পঞ্চগড়, কুষ্টিয়া থেকে কিংবা হচ্ছে অন্যান্য জেলা থেকে যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর কক্সবাজারের জন্য আর কোনো ভিডিও আমি দিতে এই মুহূর্তে চাচ্ছি না, আপাতত যে কয়টা ভিডিও দেওয়া আছে এই কয়টা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে, আবার বলছি, তবে আমাদের যে ভিডিওগুলো এগুলো কিন্তু রিটেন এবং প্রিলি উভয় ক্ষেত্রের জন্য গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। আজকের শুরুতে দেখে নিই 1 নম্বর প্রশ্ন বলছে, বাংলাদেশের অর্থনীতিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এর ভূমিকা বিষয়ে একটা অনুচ্ছেদ লিখতে হবে। সুপ্রিয় দর্শক, যাদের লিখিত পরীক্ষা হয়, বিশেষ করে আগামী রাজশাহী, তারপর হচ্ছে নওগাঁ, নাটোর, এই পিরোজপুর, আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, তবে আমি অবশ্যই যথাসময় জানিয়ে দিব। তো আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হলে আপনারা জানেন একটি বাংলায় অনুচ্ছেদ কিংবা ইংলিশে অনুচ্ছেদ কিংবা প্যারাগ্রাফ লিখতে দেওয়া হয়, আর এগুলো কিন্তু অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো এখানে এসেছিল যে হজরত বা এখানে যে প্রশ্নটা আমরা দিয়েছি সেটা হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, এটি নিয়ে একটি অনুচ্ছেদ লেখার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন, যদি পারেন তো ভালো, আপনারা অবশ্যই আপনাদের মতন করে লেখার চেষ্টা করবেন, এটুকুই। তবে হ্যাঁ, আমি আরও একবার বলে নিই, আপনারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে দেখা যাক 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন বলছে যে অর্থসহ বাক্য রচনা করতে হবে। তো অর্থসহ বাক্য রচনার ক নম্বরে লিখেছে যে ব্যঙ্গের সন্ধি, এটি হচ্ছে, এর অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। আর এই বাক্য রচনা অবশ্যই আপনারা আপনাদের মতন করে দিতে পারেন, যদি আপনারা না পারেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেখানে লিখে দেওয়ার চেষ্টা করব, আশা করি পারবেন।
এরপরে খ নাম্বার, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, এটির অর্থ হচ্ছে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। আর গ নাম্বার হচ্ছে হস্তি মূর্খ বা ভীষণ বোকা, এবং ঘ নাম্বার হচ্ছে ঠোঁট কাটা বা স্পষ্টভাষী, এর অর্থ হচ্ছে স্পষ্টভাষী। আর ও নাম্বার প্রশ্ন যে ঝোপ বুঝে কোপ মারা, অর্থাৎ সুযোগ মতো কাজ করা। সুপ্রিয় দর্শক, এই ছিল অর্থসহ বাক্য রচনা করার টপিকস, তো অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন বলছে যে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন বলছে বিপরীত অর্থ, বিপরীত শব্দ যেগুলো। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষা আপনি দিতে চান, বিশেষ করে স্বাস্থ্য সহকারী বা সিভিল সার্জন কার্যালয় তো আছেই, সেই সাথে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, তারপর হচ্ছে অন্যান্য যে পদগুলো আছে 11 থেকে 20তম গ্রেডের সকল পদের জন্য কিন্তু এই বিপরীত শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রশ্নগুলো এই যে অগ্রজ, এখানে আছে অগ্রজ থেকে হবে অনুজ, এবং লঘু থেকে হবে শুরু, এবং স্মৃতি থেকে হবে নিন্দা। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নগুলো যেমন অর্বাচীন, এই প্রশ্নটা কিন্তু মানে একাধিক পরীক্ষা এসেছে, হতে পারে এটা লিখিত, হতে পারে এমসিকিউ। আমরা এই জন্যই বলছি যে আমাদের প্রশ্নগুলো বা আমাদের ভিডিওগুলো এমনভাবে সাজানো হয়েছে যেগুলো এমসিকিউ এবং রিটেনের জন্য কিন্তু ভূমিকা রাখবে। তো এই অর্বাচীন যদি আপনি সার্চ দেন তাহলে দেখবেন কতটা গুরুত্বপূর্ণ, কতবার এসেছে। আর অলিক শব্দের অর্থ হচ্ছে সত্য। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখিনি পরের টপিক, অর্থাৎ 4 নম্বর প্রশ্ন বলছে অশুদ্ধ বাক্য শুদ্ধ করে লিখতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে অশুদ্ধ থেকে শুদ্ধ করা বা বানান আর বাক্য যেটাই বলুন না কেন, এই শুদ্ধ অশুদ্ধ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ আপনাদের শুধুমাত্র সিভিল সার্জন কার্যালয় নয়, 11 থেকে 20তম গ্রেডের সকল পরীক্ষার জন্য। তাই অনুরোধ করব সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন না টেনে, আশা করি উপকৃত হবেন। তো ক নম্বর প্রশ্ন, সকল সুধীমণ্ডলী উপস্থিত আছেন, এখানে সকল সুধী উপস্থিত আছেন এমনটা হবে। সুপ্রিয় দর্শক, দেখে নিই খ নম্বর প্রশ্ন, আমি সন্তোষ হলাম, আসলে আমি সন্তোষ না, আমি সন্তুষ্ট হলাম। আর গ নম্বর প্রশ্ন, ক্ষমা একটি মহৎ গুণ, ক্ষমা একটি মহৎ গুণ, এই মহান গুণ এটা হবে না, এটা হবে মহৎ গুণ। আর 4 নম্বর প্রশ্ন হচ্ছে দৈন্যতা সবসময় ভালো নয়, এটা আসলে দৈন্যতা হয় না, হয় দীনতা হবে আর নয়তো দৈন্য হবে, তো সবসময় ভালো নয়, এটুকু ঠিক ছিল। সুপ্রিয় দর্শক, ও নম্বর প্রশ্ন, মুমূর্ষু রোগীকে শুশ্রূষা করো, এটা হচ্ছে মুমূর্ষু রোগীকে শুশ্রূষা, এই ছিল 4 নম্বর প্রশ্ন। আবার অনুরোধ করছি, আপনারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর ভিডিওর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিগত সালের পরীক্ষা থেকে বিভিন্ন নিয়োগ পরীক্ষা থেকে তুলে নিয়ে এসে আপনাদের কিন্তু হাই ভোল্টেজ পর্ব তৈরি করা হয়। যারা চট্টগ্রাম থেকে পরীক্ষা দিবেন আগামী 26 তারিখে, সেই সাথে অনুরোধ করব রাজশাহী, নাটোর, যশোর, তারপর হচ্ছে আপনার হচ্ছে নওগাঁ, বিশেষ করে আমি পিরোজপুরের কথা বলবো, পিরোজপুর কিন্তু আসন্ন পরীক্ষা, পঞ্চগড়। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। 5 নম্বর প্রশ্ন বলছে যে বাংলা গদ্যের জনক কে?
এখানে ক নাম্বার প্রশ্ন যে বাংলা গদ্যের জনককে, এটি কিন্তু সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। আর খ নাম্বার প্রশ্ন বনলতা সেন বা কাব্যগ্রন্থের রচয়িতাকে, এটি কিন্তু জীবনানন্দ দাশ। এবং গ নাম্বার রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতাকে, এটি কিন্তু মুনির চৌধুরী। আর খোয়াবনামা গ্রন্থের রচয়িতা, তো খোয়াবনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য অনুরোধ করব, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। দেখে নিই 6 নম্বর প্রশ্ন বলছে যে ক নম্বরে মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রের পরিচালককে, তো মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রের পরিচালক হচ্ছে বেনাগেল। সুপ্রিয় দর্শক, খ নম্বর প্রশ্ন মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টি সেক্টর বিভক্ত ছিল? এটি কিন্তু 11টি সেক্টরে বিভক্ত ছিল। আমি আপনাদের একটু বলতে চাই, আপনারা হয়তো বা ভাবছেন যে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ না, এই প্রশ্নটা আসবে না, হ্যাঁ কেন এই প্রশ্ন তুলে ধরেছি? সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনি যদি জানতেন কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ আর কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ নয়, কিংবা কোনটা আসবে আর কোনটা আসবে না, তাহলে আপনি আমার ভিডিওটা দেখতেন না, আপনি অনেক আগে চাকরি অ্যাচিভ করতেন এবং আজকে অফিসে বসতেন। সুপ্রিয় দর্শক, তাই অনুরোধ করছি আমরা যেটা দিচ্ছি মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। গ নাম্বার প্রশ্ন এখানে বলছে 23 সালের কপ অর্থাৎ 28 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটি দুবাই। আর বাকি দুটা প্রশ্ন অবশ্যই দেখে নেবেন। তো এরপর আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে পূর্ণরূপ লিখতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণরূপ, বিশেষ করে লিখিত পরীক্ষার জন্য। সেই সাথে কিন্তু এমসিকিউ পরীক্ষাতে অনেক সময় আসে, এই জন্য এই টপিকসটি দেওয়া হয়েছে। সিভিল সার্জন কার্যালয় সহ যারা 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা এই টপিকসটি অনেক অনেক গুরুত্বের সাথে নেবেন, কারণ এটা কিন্তু হরহামেশাই এসে থাকে। যেমন ক নম্বরে বলছে ইউনেস্কো, এটির পূর্ণরূপ, এটি কিন্তু একাধিক পরীক্ষায় এসেছে, মনে হয় হাজারেরও বেশি হবে এইটি এসেছে। তো United Nations Educational Scientific and Cultural, এটি কিন্তু সঠিক উত্তর, অর্গানাইজেশন, এটি কিন্তু সঠিক উত্তর। এরপরে খ নম্বর প্রশ্ন সিপিইউ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ এর জন্য, বিশেষ করে যারা চট্টগ্রাম থেকে দেখছেন এবং কক্সবাজার থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এটি কিন্তু সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এর আরেকটা হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর WW হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এবং সাবস্ক্রাইবার আইডেন্টি মডিউল, এটি কিন্তু সিমের পূর্ণরূপ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 8 নম্বর প্রশ্ন, সাধারণ জ্ঞানে আরও কিছু প্রশ্ন, সেগুলো হচ্ছে রাজধানীর নাম লিখতে হবে। তো আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু বেশি সংখ্যক রাখি, কিছু কম সংখ্যক রাখি। আশা করি সব ভিডিও যদি আপনি দেখেন অ্যাভারেজ কিন্তু পাবেন। যেমন এই ভিডিওতে ম্যাথের অংশ তেমন পাবেন না, ইংলিশের অংশ তেমন হয়তো বা পাবেন না, কিছু পাবেন। আর বাংলা আর সাধারণ জ্ঞানটা এখানে বেশি নিয়ে এসেছি এবং আগের ভিডিওগুলোতে কিন্তু অনেক অনেক বাকিগুলো দেওয়া আছে, যেমন ম্যাথ দেওয়া আছে কিংবা হচ্ছে ইংরেজি দেওয়া আছে। তো 8 নম্বর প্রশ্ন, রাজধানীর নাম কম্বোডিয়া হবে নমপেন এবং ইউক্রেন হবে কিয়েভ, আর বেলজিয়াম হবে ব্রাসেলস, আর অস্ট্রেলিয়া হবে ক্যানবেরা এবং মরক্কো হবে রাবাত। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখি পরের প্রশ্ন, ইংরেজি থেকে 9 নম্বর প্রশ্ন। তো রাইট ফর্ম অফ ভার্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ করে আপনাদের 11 থেকে 20তম গ্রেড অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য। যারা রাজশাহী থেকে দেখবেন আমাদের ভিডিওটি, আমি অনুরোধ করবো আমাদের প্রত্যেকটি হাই ভোল্টেজ পর্ব দেখে নেবেন। এবং সেই সাথে বলে নিই, কক্সবাজার থেকে যারা দেখছেন আপনাদের জন্য কিন্তু আর কোনো নতুন ভিডিও দেওয়া হবে না, আপনাদের কিন্তু 25টা ভিডিও দেখতে হবে এবং চাইলে আপনারা কিন্তু আমাদের পিডিএফ নিতে পারেন। পিডিএফ নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। সুপ্রিয় দর্শক, 9 নম্বর প্রশ্ন বলছে এ নম্বরে যে one of the boys be absent yesterday. তো যেহেতু এখানে ইয়েস্টারডে আছে সেহেতু আপনাকে কী করতে হবে, এটা অবশ্যই পাস্টে নিয়ে যেতে হবে এবং ওয়াজ নিতে হবে। আর হচ্ছে বি নম্বর প্রশ্ন হচ্ছে it is time. তো এটা অবশ্যই সাবজেক্ট থাকলে স্টার্টেড হতো, কিন্তু যেহেতু সাবজেক্ট নাই তাই এটা টু স্টার্ট হবে। আর সি নম্বর প্রশ্ন if I were bird, এটি কিন্তু I fly হচ্ছে I would fly হবে। এবং I got my rice, এটি কিন্তু হবে I got my rice cooked. এবং হি কাম এটি কেম হবে এখানে, যেহেতু ইয়েস্টারডে আছে। সুপ্রিয় দর্শক, মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে দেখবেন যে আমরা কিন্তু কিছু কিছু পরীক্ষা বারবার, মানে কিছু কিছু প্রশ্ন কিন্তু বারবার দেওয়া হচ্ছে, মানে একাধিক ভিডিওতে। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু আমরা কিন্তু বারবার তুলে আনছি। আপনার বিরক্তি হবেন না, আশা করি মনোযোগ সহকারে সব ভিডিও দেখবেন। এরপর আমরা দেখে নিই 10 নম্বর প্রশ্ন, change the voice, I have a cow, এটি কিন্তু হবে I cow is had by me. এবং B number I had written a letter, এটি কিন্তু হবে I letter had been written by me. এবং সি নাম্বার হচ্ছে do the work, এটি কিন্তু let the work be done. সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, কক্সবাজারের জন্যে নতুন করে আর কোনো ভিডিও দেওয়া হবে না। পরবর্তীতে পিরোজপুর, রাজশাহী, রংপুর, বরগুনা, ঝিনাইদহ, নাটোর, যশোর, নওগাঁ আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন, আপনাদের কিন্তু যথাসময়ে ভিডিও আপডেট দেওয়া হবে। বি নাম্বারে বলছে এখানে he a book was being, ব্যাপারটি অবশ্যই আপনারা দেখে নেবেন। 11 নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। তো এ নম্বর প্রশ্ন হচ্ছে আপনার মোবাইল ফোনটি বন্ধ রাখুন, এটি কিন্তু ট্রান্সলেট করতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এটি ইংরেজি হবে please keep your mobile phone switch off. এবং বি নাম্বার প্রশ্ন, সদা সত্য কথা বলবে, always speak the truth. R C number প্রশ্ন, আমার ঠান্ডা লেগেছে, এটি কিন্তু I have caught cold. এবং ডি নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা কক্সবাজার থেকে যারা দেখছেন এবং সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় যারা অন্যান্য জেলা থেকে অংশগ্রহণ নেবেন, এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকবার কিন্তু সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় এসেছে যে অল্পবিদ্যা ভয়ঙ্করী, এগুলা কিন্তু হচ্ছে মানে কি বলবো যে খুবই খুবই মানে গুরুত্বপূর্ণ। A little learning is a dangerous thing. আর মানুষ মাত্রই ভুল, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এরপর আমরা দেখে নিই 12 নম্বর প্রশ্ন, fill in the blanks, he is one dash yet man. এটি কিন্তু কি বলবো যে কদিন আগে হয়তো বা কোনটা জানি হলো সিভিল সার্জন কার্যালয় মাগুরাতে সম্ভবত এটা এসেছিল, একাধিক সিভিল সার্জনে এসেছিল কিন্তু যে ওয়ান তারপরে ড্যাশ ইয়েট ম্যান, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে এ ইয়েট ম্যান হবে। আর বি নাম্বার প্রশ্ন বলছে don't go dash, তো এখানে অবশ্যই আউট অথবা অ্যাওয়ে দিতে পারবেন। এবং সি নাম্বার প্রশ্ন, he assigned the task me, এটি কিন্তু হবে he assigned the task to me, হ্যাঁ এখানে কিন্তু টু মি হবে। এরপরে দেখে নিই D number, the school is very close, এখানে ক্লোজ, এখানে কিন্তু টু our হবে। আর ই নাম্বারে হবে অফ, অর্থাৎ অফ পিক, এটি কিন্তু হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ম্যাথের একটি প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন। আমরা কিন্তু এটাতে ম্যাথ কম রেখেছি, শুরুতেই বলেছি। আমরা আমাদের অন্য যে ভিডিওগুলো আছে, পর্ব আছে, হাই ভোল্টেজ পর্ব, সেগুলো অবশ্যই দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। তো এখানে যে প্রশ্নটি আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরা হয়েছে। তো বলছে যে ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করছে 1480 মিটার দীর্ঘ একটি ট্রেনের 120 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? তো ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে, সুতরাং ট্রেনটি মোট অতিক্রম করবে হচ্ছে 320 আর হচ্ছে 110, অর্থাৎ 500 মিটার। এখন 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, তাহলে 75 কিলোমিটার আর কি যেতে হবে, অর্থাৎ 75,000 মিটার। হ্যাঁ, ট্রেনটি 75,000 মিটার যায় 3600 সেকেন্ডে, তাহলে ট্রেনটি 1 মিটার যায় কত সেকেন্ড অবশ্যই ভাগ হবে, এবং 500 মিটার যায় কত সেকেন্ডে, এটি কিন্তু ক্যালকুলেশন করলেই চলে আসবে, উত্তর আসবে 24 সেকেন্ড। সুপ্রিয় দর্শক, এটি কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য।
আশা করি অবশ্যই অবশ্যই ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখলে বা উপকৃত হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু আপডেট সহ আপনাদের জন্য হাই ভোল্টেজ পর্ব নিয়ে আসার চেষ্টা করব। আবারও বলছি, কক্সবাজারের জন্য নতুন কোনো ভিডিও আর আপলোড করা হচ্ছে না। আপাতত এই 25টি পর্ব দেখার জন্য অনুরোধ করছি। তবে আপনারা যদি চান পিডিএফ নিতে পারেন আমাদের কাছ থেকে। পিডিএফ নিতে আমাদের মোবাইল নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। সেই সাথে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, রাজশাহী, নাটোর, নওগাঁ, যশোর, বরগুনা, ঝিনাইদহ, পঞ্চগড়, রংপুর আপনারা প্রস্তুত থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।